রিকশা চালিয়ে যাওয়ার অনুমতি না পেয়ে হেঁটেই যাচ্ছেন বিধানসভার বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী।
মানুষের যে সরকার, পশ্চিমবঙ্গ সরকার, তারই পুলিশ। ফলে উচ্চ স্তর থেকে যদি পারমিশন দিতে বারণ থাকে বা আইনগত জটিলতা থাকে, তারা কি করে দেবেন?
আরে আরে জয়ন্ত ঢুকিয়ে ও
তারা দিতে পারেননি, সেজন্য পুলিশের বিরুদ্ধে আমাদের
আমি মনোরঞ্জন, এটা কি তাহলে একটা রাজনীতি? কি করবো দাদা, জয়ন্ত দেব ছেলে কি এটা?
আপনি বললেন মনে হয়নি যে জানাবো, কারণ ব্যাপারটা অত্যন্ত ছোট ছিল।
আরে এই দেখো, এটা আসছে না কি? এটা কি? এটা কি?
কিন্তু এইবার যখন আমি একটা বাধার সম্মুখীন হয়েছি, অবশ্যই আমি মুখ্যমন্ত্রীর গোচরে আনবো এবং আগামী দিনে যাতে আমি রিক্সা নিয়ে বিধানসভার গেট পর্যন্ত আসতে পারি তার একটা চেষ্টা করব।
অডিও ঢুকছে।
না, নির্বাচনের মুখে
আমি যে শ্রমজীবী মানুষের প্রতিনিধি, আমি যে একজন রিক্সা চালক, মানুষ সেটা জেনেছে, দেখেছে। ফলে যে বার্তাটা মানুষের কাছে, আমি আমি এমএলএ হোস্টেলের সামনে এক পাক দিয়েছি, আমি আর পাঁচ কিলোমিটার চালিয়ে বিধানসভার গেট পর্যন্ত আসতাম।
এটা দেখো, আমি মিথ্যা কথা বলছি, এটা কার ভুল? জয়ন্ত দাকে বলছি, জয়ন্ত দা ক্যামেরা ঢুকিয়ে দিচ্ছ, এটা কি তুমি ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো।
এই পাঁচ কিলোমিটার চালানো আর না চালানোতে বিশেষ কোনো পার্থক্য হয়নি। তাছাড়া আমি রিক্সাটা নিয়ে আমার বলাগড়ের সতেরোটা পঞ্চায়েতে আমি ঘুরবো। যে মানুষ আমাকে ভোট দিয়েছেন, যে মানুষকে মানুষরা ভেবেছিলেন যে বিধায়ক হবার পরে এই মানুষটা পাল্টে যাবে, বদলে যাবে, তারা জানেন এবং তারা যখন চোখের সামনে দেখবেন যে আমি রিক্সা চালাচ্ছি, তখন তারা বুঝবেন যে যথার্থ একজন প্রতিনিধিকে আমরা নির্বাচিত করেছিলাম, মনোনীত করেছিলাম।
আমি তোমায় দেখাবো রেকর্ড। ওকে, ঠিক আছে।